Hello everyone, good morning. Blogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। এখন দেখো সকালবেলা দুটো মুরগি আছে আমাদের, তো সেই মুরগিটার একটা হচ্ছে বের করে নিয়ে চলে এসছে, আর বাচ্চাটা দেখো ওদিকে চলাফেরা করছে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটা অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের একটা লাইকই পারে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো সকালবেলার সমস্ত কাজকর্ম দিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর একটু ম্যাশ দিয়ে দিলাম, ওদেরকে ঠিক করে খাওয়াই দেওয়া হয় না, কারণ সেই যে মুরগিগুলো অসুখ হলো তারপর থেকে ঠিক মতো কিন্তু মুরগিগুলোকে খাবার দিই না, কারণ এই যে অসুখের ভয়ে। যাই হোক, এই তিনটেই আছে, এই ছোট্ট বাচ্চাটা আর একটা মুরগি অপারেশন করেছিলাম সেই মুরগিটা আর এই মুরগিটা, এই হচ্ছে ব্যাপার। তো শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য কাজকর্ম না ঠিকঠাক করে করতেও ইচ্ছা করছে না। গতকালকে রাত্রে একটু একটু বৃষ্টি হয়েছিল, খুব একটা বৃষ্টি হয়নি, তো একটু বৃষ্টি হওয়ার প্রয়োজন ছিল, কিন্তু সেটাও হয়নি। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা তোমরা কমেন্টে জানিও। আর যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো মাঝে মধ্যে কাজ করতে অনেকটাই ইচ্ছে করে, আবার মাঝে মধ্যে কিন্তু একেবারে ইচ্ছে করে না শরীর খারাপের কারণে। গতকালকে এতটাই অসুস্থ ছিলাম যে আমি ঠিক করে নিজেই চলতে পারছিলাম না। তো এই দেখো উঠোনটা এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য ধুলোটা খুবই কম, মানে কম বলতে একেবারেই কম। আর হ্যাঁ, যেসব বন্ধুরা আমার চ্যানেলে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর এইভাবে আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, আমার শরীর নিয়েও কমেন্ট করছো যে আমার শরীর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। Me and my channel, me and my twins baby চ্যানেলের দিদিভাইটা তো ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করে। আর হ্যাঁ দিদিভাই, ওই ওলগুলো হচ্ছে এবার খুবই ছোট ছোট হয়েছে, ওর থেকে 2 থেকে 3 গুণ বেশি বড় বড় ওল কিন্তু হয়। আর কি বলতো, শরীরের ওপর জোর দিয়ে কিছু করতে না চাইলেও কিন্তু করতে হয়।
তো এখন এই দিকটা আমি ঝাড় দিয়ে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এইখানটায় হচ্ছে রান্না করব। আর এই দেখো ছোট্ট উনুনটা, এই উনুনটাতে না আমি রান্না করতে একটুও ভালোবাসি না, কারণ আমার ভালোই লাগে না এখানে রান্না করতে। যারা নতুন নতুন ভিডিও করছো বা ইউটিউবে আসবে ভাবছো, তাদের প্রতি আমার একটাই কথা যে তোমরা তোমাদের লাইফস্টাইলটা শেয়ার করো আর যেটাই শেয়ার করো, বিশেষ করে যারা লাইফস্টাইল ব্লগার বা লাইফস্টাইল শেয়ার করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমাদের কাছে যেটুকু আছে তোমরা কিন্তু সেটুকু দিয়েই ভিডিও করা স্টার্ট করে দাও। একটা ফোন হলেই কিন্তু যথেষ্ট। আর যদি কেউ কারোর ফোনটা ধরে দেওয়ার থাকে তাহলে তো কথাই নেই, এক্সট্রা কিন্তু আর কোনো স্ট্যান্ডও কেনার প্রয়োজন পড়বে না। তো তোমাদের একটা মানুষ থাকলেই হবে আর একটা ফোন থাকলেই হবে, যে ফোনটা ধরে দেবে বা ভিডিওটা করে দেবে। আর হ্যাঁ, অনেকেই ভাবছো যে আমার বাড়ি নেই, গাড়ি নেই, ভীষণ কিছু নেই। অনেকেই দেখি যে অনেক ব্লগার আছে, নতুন হোক কিংবা পুরানো, অনেক জিনিসপত্র আছে, টাকা পয়সা বলো, সোনা গয়না বলো, সেসব কিছুই নেই, এসবের কিন্তু প্রয়োজনই পড়ে না। তো দেখো এখন আমি পুঁই শাকের পাতাগুলো যেগুলো লাগবে তো সেইগুলো হচ্ছে আমি কুচিয়ে নিচ্ছি, আর যেগুলো লাগবে না সেগুলো আমি প্যাকেটে ভরে রেখে দিলাম আগামীকালের জন্য। মানে এগুলো হচ্ছে আমি ফেলবো না, সবই হচ্ছে খাবো, তো সেই জন্য রেখে দিলাম। তো এখন সমস্ত সবজিগুলো নিয়ে আমি যাচ্ছি পুকুরে, যে তাড়াতাড়ি করে পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবো। আর কি বলতো, একা একা ভিডিও শ্যুট করতে গেলে না অনেকটাই টাইম লেগে যায়, কারণ এখানে স্ট্যান্ডটা সেট করো, সেখানে সেট করো, যেটা 1 মিনিটের কাজ সেটা কিন্তু 10 মিনিট ধরে করতে হয়। তো এই যে পুকুরে আসতে যেখানে আমার হাফ সেকেন্ডও টাইম লাগে না, মানে 30 সেকেন্ডও টাইম লাগে না, সেখানে কিন্তু আমি কতবার স্ট্যান্ডটা ঘুরিয়ে ঘুরিয়ে সেট করেছি সে একমাত্র আমিই জানি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যার যেমন আছে সে তেমন দিয়েই কিন্তু ভিডিওটা করো, কাউকে দেখে কিন্তু ভিডিও করো না বা মোটিভেট হয়েও না, তাহলে কিন্তু কিছুদিন পরে দেখবে তুমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে, কারণ তোমার কাছে সেই জিনিসগুলো নেই বা তুমি তার মতো পারো না, এই জন্যই কিন্তু তুমি পিছিয়ে পড়বে। তাই সবসময় নিজের কাছে যেটুকু আছে, যা আছে সেটুকুই তুমি প্রেজেন্ট করো, অন্যের মতো করে করো না বা অন্যকে কপি করতে যেও না, তাহলে কিন্তু একদিন বা দুদিন কিংবা 3 দিন করতে করতে তুমি কিন্তু হাঁপিয়ে যাবে। এখন আমি কড়াইটা ধুয়ে নিচ্ছি, আর এই কড়াইতে করে না রান্না করতে আমার ভীষণই ভালো লাগে। আমি গ্যাসেও কিন্তু এই কালো কড়াইটাই রান্না করি, কেন বলো তো? এই কড়াইটা না একটুও পোড়ে না। অনেক কড়াই আছে যেগুলো কিন্তু খুব সহজে পুড়ে যায়, আর এই কড়াইটা পোড়ে না। তো এখন এগুলো ধুয়ে নিয়ে তারপর এক জায়গায় রেডি করে বসবো, বসলে কিন্তু টেনশানটা অনেকটাই কমে যাবে, কারণ এক জায়গায় গুছিয়ে নিয়ে বসতে পারলে অনেকটাই কিন্তু চাপটাও কমে যায়, বিশেষ করে যারা উনুনে রান্না করে তারা।
আর আমাকে যারা কমেন্ট করছো সুন্দর সুন্দর, তাদের কিন্তু চ্যানেলের নামগুলো নিয়ে এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে কমেন্টের রিপ্লাইগুলো দেবো। আর হ্যাঁ, একটা জিনিস কি বলো তো, মাঝে কিন্তু আমার দেখছিলাম খুব ভালোভাবেই কিন্তু ভিউ আসছিলো, হঠাৎই দেখছি চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে, ভিউটা আসছেই না। কিন্তু কি করা যাবে, ভেবেছি আগের মতো ভুল আর করব না। গরমকালে না উনুনটা জ্বালাতে একটুও সমস্যা হয় না, কারণ সব কিছুই শুকনো থাকে। আর দেখো এই যে প্লাস্টিকগুলো সব জোগাড় করে রাখা হয়, মানে বাড়িরই প্লাস্টিক, কত বাড়ির প্লাস্টিক বলতে অনেক রকম তো কিছু খাওয়া হয় বা প্যাকেটগুলো নিয়ে আসা হয়, সেই প্লাস্টিকগুলো এক জায়গায় জড়ো করে এগুলো কিন্তু জ্বালানোর কাজেই প্রয়োজন পড়ে। আর এখন আর তেলের প্রয়োজন পড়ে না, আগে কিন্তু কেরোসিন তেল দিয়েই জ্বালাতাম। আর এই বোতলে করে কেন আমি তেল রাখি বলো তো, তেলটা না লিমিটের মধ্যে রাখা যায়, কারণ আমার কতটুকু প্রয়োজন আমি কিন্তু ঠিক ততটুকুই তেল কিন্তু ঢালতে পারবো। আর অন্য বোতলে অনেকটা করে তেল পড়ে যায়, তো তাতে কিন্তু একটা খরচাও বেড়ে যায়। সেই জন্য আমি এই ছোট্ট বোতলে করে তেল রাখি, যাতে করে বোতলটা দেখি আর ভাবি যে না এইটুকু তেল আমার রান্না করতে হবে, কারণ এখন যেহেতু প্রচুর পরিমাণে কোলেস্ট্রল বেড়ে গেছে। তো এই যে গতকালকে তরকারিগুলো আমি সব কেটে রেখেছিলাম, শুধুমাত্র পুঁই শাকের পাতাটা তো আজকে কাটলাম। তো এইটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর কুমড়োর খোসা দিয়ে ভাজা। তো ভাবলাম কুমড়োর খোসাগুলো ফেলবো কেন, তার থেকে বরং ভাজাই করি, কারণ সব কিছুই তো কিনেই নিয়ে আসতে হয়। আর কুমড়োর খোসাগুলো একেবারেই ফ্রেশ ছিল। এই যে দেখো আমার ভাজাটা হয়ে গেছে, আর খুব ভালোও লাগে কিন্তু কুমড়োর খোসা খেতে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, চ্যানেলে ভিউ আসুক আর না আসুক, আমি কিন্তু আর সেই আগের মতো ভুল করব না যে চ্যানেলে ভিউ নেই বলে আমি চ্যানেলটায় ছেড়ে দেবো কিংবা কিছুদিন ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, এসব কিন্তু আর একবারই করব না। কারণ এইভাবে আমি কিন্তু 3টে বছর নষ্ট করেছি, আর আমি নষ্ট করতে চাই না। ভিডিওতে ভিউ আসবে না আসবে, ভিডিওতে মানে ভিডিও আমি পোস্ট করেই যাব, তাই যাই হোক হবে। কারণ আমি একটা জিনিস দেখেছি, কারণ নিজের ভুলেই কিন্তু নিজেরা নিজেদের চ্যানেলগুলোকে নষ্ট করে ফেলি। যেমন আমি নিজের ভুলেই কিন্তু চ্যানেলটাকে নষ্ট করে ফেলেছি, অনেক চ্যানেল। তো এদিকে দেখো কুমড়ো আলু পুঁই শাক আমি বসিয়ে দিয়েছি, আর গতকালকে কেটে রেখেছিলাম, তার জন্য কিন্তু অনেকটা টাইমটা সেভ হচ্ছে। কারণ টাইমটা সেভ হচ্ছে এই কারণে বলছি, কারণ অতটা তাড়াহুড়ো কিন্তু আমার করতে হচ্ছে না। তাই তোমরা যদি পারো আর তোমাদের যদি ফ্রিজও থাকে, পারলে কিন্তু তোমরা একটু হলেও তরকারিগুলো কেটে রাখার চেষ্টা করবে, তাহলে অনেকটাই কিন্তু তাড়াহুড়োর মধ্যে আর করতে হবে না।
তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর আমরা কিন্তু রেশনের চালের ভাতই খাই। আর কারা কারা আমাদের মতো রেশনের চালের ভাত খাও অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আমরা তিনজন মানুষ, তো আমাদের 9 কেজি রেশনের চাল হয়, আর বাকি চালটা হচ্ছে আমরা কিনে নিই অন্যের কাছ থেকে, যারা অনেক চাল পায় তাদের কাছ থেকে হচ্ছে আমরা কিনে নিই। তো এই যে দেখো এদিকে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করেছি। একটা দিদিভাই একদিন কমেন্ট করেছিল আমরা কুমড়ো আলু মাছ কখনো খাইনি। এদিকে দেখো আমি পুঁই শাকের পাতাটা কিন্তু মেখে নিচ্ছি, এটা আমি হচ্ছে চপ বানাবো, কারণ ভাজা করলেও করতে পারতাম, কিন্তু পরে ভাবলাম যে না একটু পুঁই শাকের পাতার চপ করি, তাহলে বেশ ভালোই লাগবে খেতে। তো যেহেতু বেসন ফুরিয়ে গেছে, তো সেই জন্য এখানে আমি ময়দা দিয়ে নিচ্ছি। ময়দা হোক আর বেসন হোক সব কিন্তু একই রকম লাগবে। আর তোমরা কখনো যদি না খেয়ে থাকো পুঁই শাকের পাতার চপ অবশ্যই খেও। আজকে যেহেতু আমরা নিরামিষই খাচ্ছি না, তো সেই জন্য একটু পেঁয়াজ দিয়েছি, আর তারপর লবণ ঝাল এগুলো হলুদ এগুলো দিয়ে দেবো। আর সাথে হচ্ছে আমি ময়দা দিয়েছি, তোমরা এখানে বেসন দিতে পারো। এখন আমি জিরে মরিচ এগুলো একটু গুঁড়ো দিয়ে দিলাম, কারণ এগুলো দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর পুঁই শাকের পাতা তো একটু তেতো তেতো লাগে, তো সেই তেতো ভাবটা কিন্তু আর থাকে না। তো এই যে দেখো এখানে আমার এটা মাখা হয়ে গেছে, একটুও কিন্তু জল দিইনি এর মধ্যে, কারণ মাখতে মাখতে অলরেডি কিন্তু জল বেরিয়ে আসে। এই যে আমি এখানে ভেবেছিলাম প্রথমে যে গ্যাসে করব, পরে ভাবলাম যে না বরং কড়াইতে করি তাহলে তাড়াতাড়ি হবে, বা উনুনে করি তাড়াতাড়ি হবে। আর আমার ভিডিওতে যদি একটুও খারাপ পেয়ে থাকো অবশ্যই কিন্তু তোমরা ক্ষমা করে দিও, আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার কোথায় ভুল হলো, কারণ তোমরা না জানলে আমি বুঝতেই পারবো না। এদিকে দেখো স্নান করে নিয়েছি, আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছি, প্রায় 11:30টার কাছাকাছি। তো আজকে শ্যাম্পুও করেছি। আর দেখো স্নান করে এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর হচ্ছে ভোগ দেব। আর প্রচণ্ড রোদ্দুর, এতটাই রোদ্দুর যে কি বলবো, মনে হচ্ছে তাকানোই যাচ্ছে না। আর সাথে সাথে হাওয়াও আছে কিন্তু রোদ্দুরের ভাগটা একটু বেশি। তো পুঁই শাকের চারাগুলো অনেকটা বড় হয়ে গেছে, এগুলো তুলে লাগিয়ে দিতে হবে, দিলে অনেকটা ভালো হবে, চারিদিকে ছড়িয়েও যাবে। তো দেখা যাক কবে লাগাবো, এখনও বুঝে উঠতে পারছি না, তবে আশা করছি খুব তাড়াতাড়ি পুঁই শাকের চারাগুলো লাগিয়ে দেবো। তো জামা কাপড়গুলো সব ক্লিপ না দিলেও পরেও যাবে, সেই জন্য একটু ক্লিপও দিয়ে দিচ্ছি। একটু বিকালবেলা দেখো এই যে পাড়ার দিকে হাঁটতে বেরিয়েছি, কারণ ওই যে দোকানে যাব একটু, সেই জন্য। তো একটা ঘর হচ্ছে, এটা হচ্ছে বাঁশঘর, আর যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ এটাও হচ্ছে বাঁশঘর। গ্রামে কিন্তু বেশিরভাগই কাঁচা ঘর, কিন্তু সবাইকে দেখানো যায় না, সেই জন্য দেখাতে পারি না। এখানে দেখো সন্ধ্যাবেলা আমি ভাত বসিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে হাঁড়িতে অল্প ভাত ছিল সেটাও আমি গরম করতে দিয়েছি।
তো আর একটু দেখো, এখানে আমি আমের চাটনি বানাচ্ছি, কিন্তু একটা ভুল আমার হয়েছে, আমটা চাকা চাকা না করে আমার একটু ফালি করে নেওয়া ভালো ছিল। এটা আমার ভীষণ বড় ভুল হয়ে গেছে। তো পরে ভাবছি আসলে ভুল না করলেও তো শুধরানো যায় না, তো সেই জন্য ভুল করার পরে ভাবছি যে এরপরের থেকে এই ভুলটা আর হবে না। তো এখন আমরা রাত্রেবেলা দেখো ডিনার করতে বসেছি, দুপুরবেলারই তরকারি, কারণ এত গরম যে খাওয়ারই মানুষ হচ্ছে না, যে তরকারিগুলো খেয়ে কমপ্লিট হবে সেটাও কিন্তু হচ্ছে না। তো এখানে সবাই মিলে এখন খাচ্ছি। আর আজকে দেখছি একটুখানি হলেও লাইটের ভোল্টেজটা বেশি আছে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।